দেখো বন্ধুরা, আমি কিন্তু জঙ্গলে চলে এসেছি, বুঝতে পারছো? পোড়ো বাড়ি দেখতে পাচ্ছ, পুরনো আগেকার দিনের পোড়ো বাড়ি, ওখানে কিন্তু ভূত রয়েছে, ঠিক আছে? আমি কিন্তু পুরো জঙ্গলের মধ্যে দেখতে পাচ্ছ, জঙ্গলে ঘোরাঘুরি করছি। আর দেখো ওখান থেকে দেখতে পাচ্ছ বট গাছ কত বড় হয়ে গেছে, পোড়ো বাড়ির মতো, একদম বহু প্রাচীনকালের বাড়ি। এখানে এখন আর মানুষ বাস করে না, এখন ভূত বাস করে, ঠিক আছে? চলো তোমাদের সামনে ভূত শেয়ার করতে পারি কি না। এই ঘরটা জানলাটা দিয়ে আমি একটু আগে দেখলাম, মানে কে যেন সরে গেল, ঠিক আছে? তা সেটা কি, সেটা নিজের চোখেই আমি দেখতে পাই কি না জানি না, সাধারণত ওদেরকে তো দেখা যায় না, কিন্তু আমি এই কারণেই ভিডিওটা করলাম যে ঘুরতে ঘুরতে হঠাৎ চোখ পড়লো, আমি এই ছাদের মধ্যে জঙ্গলের মধ্যে ঘুরছি, চলে এসেছি একটা গভীর অরণ্য বলতে পারো। এখানে দেখতে পাচ্ছ, যারা যারা আগে দেখেছো এই বন জঙ্গলের মধ্যে ঘেরা আমার ছাদ, সেই ছাদের এই পুরো বাড়িতে রয়েছে অনেক ঐতিহাসিক মানে বলবো কি দেখা গেছে। মানে আমি একটু আগে দেখলাম বলেই ভিডিওটা শুরু করলাম, তা জানি না তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো কি না। আর তার আগে আমি একটু আশপাশগুলো দেখিয়ে নিই। চারিপাশটা দেখতে পাচ্ছ জঙ্গলে ঘেরা। অনেকবার এখানে এই ছাদে ভিডিও করেছি, কিন্তু আজকে ভিডিও করতে করতে হঠাৎ চোখ পড়লো ওই জানলার দিকে, আর হঠাৎ যেন কি যেন একটা মনে হচ্ছে সরে গেল, সেটা স্পষ্ট দেখতে পেলাম না। আর এই যে চারিদিকটাই দেখতে পাচ্ছ, কিন্তু এখন আমি এটা একটু ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাবো যে আমি সত্যি দেখতে পাই কি না। তা দিনের বেলা হয় মানে বলে আমি হয়তো ভয় পেলাম না, যেহেতু আশেপাশে সবাই রয়েছে। আগে অনেক মানুষজন থাকতো, কিন্তু কি যেন একটা মনে হচ্ছে যেন সরে যাচ্ছে বা সরে গেল, তখন দেখলাম। আর ওই জানলাটার মধ্যে দিয়ে কিন্তু বহু যখন বহু বছর আগেকার কথা বলছি, বহু যুগের মানে বাড়ি এটা, আমরা জ্ঞান হয়ে থেকে দেখে আসছি আমাদের ছাদের লাগোয়া এই বাড়িটা। তখন আমার বিয়ের আগেকার কথা বলছি, তখন মানুষজন থাকতো, তারপরে এখন আর মানুষজন থাকে না, সব ভেঙে পড়ে যাচ্ছে। আর সেই কারণেই এখন একটা অন্যরকম কিছু ভয়ানক কিছু হতে পারে। তা যাই হোক, আমি দেখলাম যখন তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর চারিদিকটাই দেখতে পাচ্ছ একদম ঘন জঙ্গলে ভরা। দেখতে দেখো আমি ঘন জঙ্গলের মধ্যেই ঘুরছি, আর চারিপাশেই আশেপাশে পুরনো বাড়ি, সব বুঝতেই পারছো আমি ছাদের মধ্যে ঘুরছি। আর ব্যাক ক্যামেরায় চলো দেখাবো তোমাকে। বাড়ির যে শেখর বাকরগুলো দেখে, গাছ দেখে বুঝতে পারছো যে এটা কত বড় একটা গাছের আকার ধারণ নিয়ে নিয়েছে। পুরো বাড়িটাকেই, পুরো পোড়ো বাড়ি, একদম পুরোনো আগেকার দিনের পোড়ো বাড়ি, সেটাকেই পুরো গাছ দিয়ে ভরে গেছে, পুরো গাছ দিয়ে ভরে গেছে। আগে আমার বিয়ের আগে দেখতাম এখানে মানুষজন থাকতো, কিন্তু এখন আর থাকে না। যাই হোক, আমার কি যেন মনে হলো কেউ যেন ওখান থেকে একটা সরে গেল। যাই হোক, তাই দূর থেকে তোমাদের ক্যামেরায় দেখাবার চেষ্টা করছি, কিন্তু আমি এখন আর দেখতে পাচ্ছি না। আর এই জানলা থেকেও এখন মানে দেখা যাচ্ছে না, যেহেতু জঙ্গলে ভরা। দেখাবার চেষ্টা করছি কিন্তু দেখাতে পারছি না। অনেকটা জুম করে দেখাবার চেষ্টা করলাম কিন্তু পারলাম না। কিন্তু হঠাৎ করে আমার চোখটা ওদিকে গেল, মনে হলো কেউ যেন সরে যাচ্ছে। আমার এখনও মনে হচ্ছে যেন কেউ যেন ওখানে রয়েছে। যাই হোক, আমার ভয় লাগছে, এবার আমি এখন চলে যাব, কারণ অনেকটাই ছাদের গভীরে মানে একদম চলে এসেছি। চারিদিকটাই দেখতে পাচ্ছ ভাঙাচোরা একদম পুরনো বাড়ির একটা জঙ্গলের ছাদের মধ্যে, আর চারিদিকে গাছপালা দেখতেই বুঝতেই পারছো। দিনের বেলা বলে তাই অতটা ভয় পেলাম না, কিন্তু আমরা রাত্রিবেলা হলে এতটা জায়গায় আসি না। ভীষণ মানে এই দেখো, দেখতে পাচ্ছ কতটা দূরত্বই আমি চলে এসেছি আমার দাদার ঘর থেকে। ওই যে দেখতে পাচ্ছ যে জুম করে দেখাই, এই যে এর ভেতরেই দাদার ঘর আছে, ভেতরটা দিয়ে গেলেই আমাদের দাদার ঘর। আর আর এই তার ছাদের এই যে লাগোয়া যে ছাদটা, তার মধ্যে এই যে বন জঙ্গল হয়ে গেছে, চারিপাশ একদম জঙ্গল হয়ে গেছে। আর এই যেখানে বিড়াল মহারাজ বসে রয়েছে, ওনারও একটা ভিডিও করলাম। উনি বসে বসে ভাবছে যে কি করা যায়, এটা কে আমাকে দেখে আবার জানলা দিয়ে ঢুকে পড়লো। দেখো আবারও হয়তো ও জানলায় ঢুকে পড়বে। ওই দেখো, ওই দেখো, দেখো জানলায় ঢুকে যাচ্ছে। মানে ও বাসস্থান হচ্ছে ওইটাই, ওর বাসস্থান হচ্ছে ওটাই। ও আমাকে দেখে ভয় পাচ্ছে, ভাবছে কী রে বাবা। দেখতে পাচ্ছ কেমন ড্যাব ড্যাব করে চেয়ে রয়েছে, আর ঘুমিয়েও ওদিকে মুখ ঘুরিয়ে নিল। যাই হোক চলো, কিন্তু তোমাদের যেটা দেখাবো ভাবলাম সেটা দেখাতে পারলাম না। আমার চোখটা যেন ওখানে গেল, মনে হলো কি একটা দেখলাম, তোমাদের যদি দেখাতে পারতাম ভালো হতো। চলো আবারও চেষ্টা করি দেখাতে পারি কিনা। কিছু একটা আবছা মনে হচ্ছে ওখানে, কিছু একটা মনে হচ্ছে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ সাদা মতো, দেখতে পাচ্ছ সাদা মতো কিছু একটা দেখা যাচ্ছে। দেখো আবার সরে গেল, দেখো সাদা মতো কিছু একটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ আবছা।
আবারও দেখানোর চেষ্টা করছি, ভালো করে লক্ষ্য করে দেখো, মনে হচ্ছে কিছু একটা আবছা দেখা যাচ্ছে। আবার দেখো পরিষ্কার কিছু নেই। যাই হোক, সাহস করে তোমাদের দেখালাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। আর যেহেতু বিকেলবেলা বলেই আমি এখানে এসছি, দুপুরবেলা বলেই, আর নাহলে সন্ধ্যের পর আমি দাদার ঘরের সামনেটাও বেরোতে পারি না এত জঙ্গল দেখে। বিড়ালটাকে তাড়াচ্ছে দেখেছো, জানলা থেকে বার করে দিয়েছে, ওখানে বসে আছে বেচারা একা একা। গভীর অরণ্য দিয়ে হেঁটে যাচ্ছে, বাঘের বাচ্চার মতো দেখতে লাগছে। চলো জঙ্গল সাফারি তোমাদের দেখিয়ে দিলাম, কেমন লাগলো ভিডিওটা একটু কমেন্ট করে জানিও। তোমরা অনেকবার এরকম ছাদে এরকম ভিডিও দেখে থাকবে, কিন্তু আমার একটা আশ্চর্য জিনিস লাগলো, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, ঠিক আছে? একদম কিন্তু সত্যি আমার চোখে যেটা লাগলো সেটাই শেয়ার করবার চেষ্টা করলাম, তা সেটাই শেয়ার করলাম। আর চলো দেখো গাছে এখানে পেয়ারা হয়েছে, পেয়ারাটাও দেখায়। আর শিউলি ফুলের এখান থেকে বীজ নিয়ে গিয়ে শিউলি ফুল লাগিয়েছি, আমারও শিউলি ফুল আজকে ফুটেছে। আর এই দেখো পেয়ারা, পেয়ারার সাইজটা এখনও ছোট, গাছে পেয়ারা হয়েছে দেখতে পাচ্ছ। দাদার গাছে, এই যে দাদার বাড়ির এখানে চলে এসেছি। আর এই যে গাছে পেয়ারা বেশ বড় হয়েছে আর রং ধরে গেছে, পাকবে। এই যে দেখতে পাচ্ছ। চলো ছাদের মধ্যে এত বড় বড় গাছ, জঙ্গল গাছ সব কিছু ছাদের মধ্যে। আর কত দেখো পায়রা উঠছে আকাশে। এই হচ্ছে দেখালাম ব্যাকগ্রাউন্ডটা, ছাদের ব্যাকগ্রাউন্ডটা। চলো দেখো, good afternoon, tata, bye bye.